জাপান প্রবাসী নৌশাদ। আমরা নৌশাদের সাথে আহ, জাপান সম্পর্কে বিভিন্ন ধরনের ইনফরমেশন নিব। আসলে জাপানে কি ধরনের সুযোগ সুবিধা প্রবাসীদের জন্য, কি কি রকম সুযোগ সুবিধা। তো প্রথমে আমরা একটু সংক্ষিপ্ত আকারে আহ, নৌশাদের কাছ থেকে জানব যে আহ, উম, প্রবাসীদের জন্য জাপানের আহ, কি রকম সুযোগ সুবিধা।
একটা দেশ, যে দেশের জাপানিজ নাগরিক যে ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে, তেমনি ভাবে মানে প্রবাসীরাও সেই ধরনের সকল ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে।
আচ্ছা।
মানে সব সবকিছুই মনে করেন আপনি আপনার দেশে যে ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন, জাপানের সুবিধা আছে জাপানে।
আচ্ছা, আমরা আহ, অন্য একটা প্রশ্ন করব, উম, যেটা হচ্ছে আমরা তো এখন বর্তমানে শু- উম, শুনছি যে জাপানে খুব মানে লোক নিচ্ছে। আসলে লোক নিচ্ছে শুধু শুনছি, আসলে এটা প্রসেসটা যদি সংক্ষিপ্ত আকারে তুমি একটু বলো যে আসলে আমরা কি প্রসেসে মানুষ যাইতে পারে।
জাপানে অনেক আগে থেকে লোক আসতেছে, কিন্তু এখন নতুন একটা ঘোষণা আসছে এক লক্ষ লোকের মতো আর আনবে পাঁচ বছরের ভিতর। তার মানে প্রতি বছর বিশ হাজার লোক, মানে কাজের বিষয়।
ওয়ার্ক পারমিটে যাচ্ছে, আচ্ছা ওয়ার্ক পারমিটে যদি যায় তে প্রাথমিক আহ, উদ্যোগটা যে যাবে প্রাথমিক উদ্যোগটা কীভাবে নিতে পারে সে?
হুম। আহ, সেটা হচ্ছে টিটিপি বিষয়, ওইটাতে ল্যাঙ্গুয়েজ এন ফাইভ সার্টিফিকেট হইলে ভালোই। সার্টিফিকেট ছাড়াও অনেকে আসছে আমার জানা সত্ত্বে, এন ফাইভ সার্টিফিকেট জানা সত্ত্বেও ইন্টারভিউর মধ্যে কথা বলতে পারছে, আসতে পারছে ইজি ভাবে।
আচ্ছা।
উনি ইন্টারভিউর মধ্যে ডাকছে, তারপর কথা বলতে পারছে। আর এন ফাইভ তো এত হাই লেভেল না, আর ওরা তো জানে বাহির থেকে একটা দেশের ল্যাঙ্গুয়েজ শেখাটা এত সহজ না। মানে হাই হাই মানে কিছু বলতে পারছে, যা যা প্রশ্ন আছে, নাম ঠিকানা এটা এটা এটাই সাধারণ বিষয়, এমন কঠিন কিছু না। এই স্টুডেন্ট বিষয়ে যারা আসে, যা যেমন স্কাইপ ইন্টারভিউ নেয় একটা, মানে স্কুল সিলেক্ট করার জন্য, তেমন একটা, এছাড়া আর কিছু না।
আচ্ছা, আমরা একটু অন্যদিকে যাই যে অনেকেই বলে যে জাপান আহ, যাইতে পারে কিন্তু ও, যাওয়ার পরে চাকরিও করে, কিন্তু ওদের খরচটা নাকি অত্যাধিক বেশি। অত্যাধিক ব- বেশি বলতে মনে করো আহ, চাকরি আর খরচের মধ্যে পার্থক্য কতটুকু হতে পারে?
আর তো এই দেশে যেমন ইনকাম আছে, খরচও আছে, এটাই স্বাভাবিক। যেমন একটা হাই লেভেল দেশ এবং ফার্স্ট ক্লাস দেশ, এই দেশে যেমন ইনকাম এবং কাজের সুযোগ সুবিধা অনেক আছে, তেমনি ভাবে খরচও খরচও আছে অনেক। বাট ওইখানে যদি এত স- এই খরচ এবং ইনকাম সমান হয়, তাহলে তো ওইখানে থাকার দরকার নাই, অবশ্যই ভালো কিছু করতেছে। হয়তো অন্য সাইড লোক নাই, ওই এইখানে মনে করেন কুমিল্লার লোক এবং নোয়াখালীর লোক অনেক, মানে কুমিল্লা এমনও আছে এক গ্রামে সত্তর জন আশি জন, একই গ্রামে একশো জন এমন লোক আছে, গ্রাম আছে।
Right, right.
বুঝছেন? অবশ্যই ওরা ভালো কিছু করতেছে, ওইখানে মনে করেন ব্যবসা করতেছে, বাণিজ্য করতেছে, নিজের দেশের লাগান স্বাধীনতা পাইছে, ভালো কিছু করতেছে বাঙালিরা।
যায় মানে জাপান যেতে চায়, আসলে ইচ্ছুক যাইতে, আহ, তোমার ইনফরমেশনে মানে তোমার যো- ইয়াতে কি মানে তারা কিভাবে আগাবে, জাপান যাওয়ার জন্য কিভাবে আগাবে, ওয়ার্ক পারমিটের জন্য কিভাবে আ- প্রাথমিকভাবে আগাইতে পারে?
উম, জাপান আস- আসা যায় বিভিন্ন ভাবেই, বুঝছেন, আসা যায় বিভিন্ন ভাবে, কিন্তু আমি মনে করি ল্যাঙ্গুয়েজ একটা লেভেল শেষ করার পর জাপান আসলে তার ভবিষ্যৎটা সুন্দর হয়। জব পাইতে গেলে জাপানে জব আছে, কিন্তু আপনি যদি কিছুই না পারেন তাহলে তো আপনার জবে নিবে না।
মানে তুমি কি বলতে চাচ্ছ এটা যে অন্ততপক্ষে এই দেশ থেকে একটা ট্রেনিং নিয়ে যাতে জা- জাপানে প্রাথ-
হুম হুম। একটা লেভেল, অন্তত ছয় মাসের একটা লেভেল ভাষা কোর্স করে তারপর জাপান আসলে তারপর মনে করেন ভালো কিছু করা যাবে। মানে সুযোগ সুবিধা আছে, ওইখানে জব আছে, লোকের অভাব। প্রত্যেকটা সেভেন ইলেভেন লোসন, প্রত্যেকটা কনভেনিয়েন্স স্টোরে লোক দরকার, প্রত্যেকটা কনভেনিয়েন্স স্টোরে লোক দরকার, লোক পায় না। যারা ইন্টারন্যাশনাল IT মাইটি সাবজেক্টে পড়ছে ওরা ভালো জব করতেছে, আর যারা মনে করেন শুধু জাল সার্টিফিকেট এইটা সেটা দিয়ে আসছে, কিন্তু ওরা জব পাইতেছে না, কারণ হচ্ছে ওদের নিজ
আছে, আহ, বয়সের কি কোনো বাধা ধরা নিয়ম আছে নাকি যে কোনো বয়সে যেতে পারে?
বয়সের তো আর কোনো বাধা ধরা নাই জাপানে।
মানে যে কোনো বয়সে যাইতে পারবে কিন্তু ভাষা জানতে হবে।
স্টুডেন্ট স্টুডেন্ট বিষয়ের ক্ষেত্রে একটা বয়সের সীমা আছে। ল্যাঙ্গুয়েজ বিষয়ে আসলে তিরিশ বছরের নিচে হইলে ভালো, তিরিশ বত্রিশ বছরও আসছে, বাট তখন একটা হিসাব কিতাব করে আসি।
করো এই পাস, এটা কি সার্টিফিকেট প্রদান করে কি নাকি সার্টিফিকেট ছাড়াই যেতে পারবে, এটা একটু যদি ক্লিয়ার।
মানে বিশ্বাস, ওইখানে তো মনে করেন আসার জন্য অনেকগুলো বিচার ক্যাটাগরি আছে। টিটিপি, টিটিপির ক্ষেত্রে মনে করেন সার্টিফিকেটটা মেন না, ওদের স্কাইপ ইন্টারভিউ যে কোম্পানি নিব ওই কোম্পানিতে,
আচ্ছা আচ্ছা।
বুঝছেন? কিন্তু এন ফাইভটা একটা অগ্রাধিকার তো আছেই, সবকিছুর ক্ষেত্রে একটা অগ্রাধিকার আছে না, তা আছেই। মানে উনি ল্যাঙ্গুয়েজ পারে, এই এনেও কথা বলতেছে, এমন পরীক্ষা পাশও করছে, তখন তো একটা অগ্রাধিকার থাকে। আর সার্টিফিকেট না থাকলে যে আসতে পারবো না এমন কোনো কিছু না, যে এই টিটিপির ক্ষেত্রে। আর এস এস ডব্লিউর ক্ষেত্রে আসতে পারলে সবচেয়ে ভালো, মানে এটাতে সহজে সেটেল হয়ে যেতে পারবে।
যদি যায় তাহলে এটা কি প্রসেসটা একটু যদি ক্লিয়ার করে বলো।
টিটিপির অর্থ হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং প্রোগ্রাম। এটা হচ্ছে একটা কোর্স বা যে কোনো কিছুর উপরে তিন বছর আসবো একটা কোম্পানিতে, ওরা একটা কাজ শিখাইবো, এটা এটা মানে স্যালারি দিব কিন্তু কম দিব। বাট তিন বছর পরে অথবা তিন বছর আগে যদি উনি ল্যাঙ্গুয়েজ আসার পরে এনে একটা লেভেল তুলতে পারে এন ফোর, তখন তো এস ডব্লিউ তে যাইতে পারবে, পার্মানেন্ট রেসিডেন্ট যাইতে পারবো, একসময় তার ফ্যামিলি আনতে পারবো, মানে পরবর্তীতে সে সেটেল আসি। এস এস ডব্লিউ তে গেলে সেটেল। আর যারা এস এস ডব্লিউ তে আসবো বাংলাদেশ থেকে সরাসরি, ওরা তো এক একসাথেই সেটেল, তখনই সেটেল।
হয়তোবা দীর্ঘায়িত করব না, আহ, শেষ করে দিব। তো আরেকটু তোমার কাছে একটু ক্লিয়ার জানতে চাই যে আহ, বাংলাদেশের যে লোকজন আছে যারা ইচ্ছুক যাইতে, মানে ধরো ভাষাও শিখলো, ভাষা শিখার পর আসলেও ও, তারা কোথায় শরণাপন্ন হবে কিংবা প্রসেসটা কিভাবে ক- করবে? আহ, ধরো আহ, সে ভাষা শিখলো, ভাষা শিখার পর সে এই কোথায় অ্যাপ্লাইটা কিভাবে করবে? কোনো এজেন্সির মাধ্যমে নাকি আহ, নিজেরাই কোনো এই পথ তৈরি করে নিতে পারবে?
ওইগুলা মনে করেন নিজেরা করার মতো কোনো পথ নাই, মানে কোনো না কোনো এজেন্সির মাধ্যমে আসতেই হইব আমাদের দেশ থেকে।
আচ্ছা।
কারণ নিজেরা কার কাছে যাইবো, কোথায় অ্যাপ্লাই করব, কারণ একজনের জন্য তো কোম্পানি যাইতো না তাদের কাছে। কোনো না কোনো এজেন্সি কোনো একটা কোম্পানির সাথে কন্টাক্ট করে, ওইটা লোক আর নিবি আনবি।
রাইট।
ওরা কন্টাক্ট করার পর একটা নির্দিষ্ট টাইম দেয়, এই টাইমে কতজন লোক দরকার এবং কতজন ইন্টারভিউ দিব, তখন ওরা কন্টাক্ট করে। কিন্তু আমি একাই তো পারবো না। এখন একা অ্যাপ্লাই করল, একাই ইন্টারভিউর জন্য তো কোম্পানি আসবে না।
আচ্ছা, আমরা আরেকটু এখন একটু অন্যদিকে যাব, যে আসলে জাপানে ও, তুমি আহ, গেছো প্রায় দীর্ঘদিন হয়েছে, তো সেইখানে খাওয়া দাওয়া, থাকা, আহ, সুযোগ সুবিধা, ও- ওই সম্পর্কে একটু যদি পরিবেশ, আহ, আবহাওয়া, এই অসংখ্য।
উম, আবার আবহাওয়া অনেক ভালো, অনেক ভালো। জাপানটা অনেক সুন্দর, আবহাওয়া খুব ভালো। খাওয়া দাওয়া একটু সমস্যা হয়, কিন্তু এখন বাংলাদেশে অনেক হালাল ফুড আছে। কারণ একটা অনেক বড় হালাল ফুড এই জাপানে গড়ে উঠছে, এটার নাম হচ্ছে বঙ্গবাজার।
আচ্ছা আচ্ছা।
এটা ইন্টারনেট অথবা ফেসবুকে দেখতে পারবেন, যদি ইউটিউবে সার্চ দেন, অনেক মানে বাংলাদেশের সকল ধরনের মাল পাওয়া যায়, এমন কোনো মাল নাই যা পাওয়া যায় না। আমরা কি করি, আমরা কাছ থেকে অনেক দূরে, আমরা কি করি, অনলাইনে অর্ডার দেওয়া দেই, মনে করেন আজকে অর্ডার দিলাম, অথবা ক্রেডিট কার্ড দিয়ে বিল পে করলাম, না হয় সরাসরি বিল দিলাম। তারপর ব- এই দুই দিন পরে খাবারটা আসা যাইবো এবং সবই পাওয়া যায়। এখন বাঙালি খাবার মনে করেন হালাল সব ধরনের খাবার পাওয়া যায়, অথবা আশেপাশে না পেলেও।
পাওয়া যায়। তো Thank you তোমাকে, আহ, এত ব্যস্ততার মাঝেও তুমি আমাকে সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজ এ পর্যন্তই। দর্শক, আজ এ পর্যন্তই। আহ, পরবর্তী সময় আবারও কারোর সাথে কথা বলবো। আহ, ভালো থাকবেন।